তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তোমাদের সঙ্গে আমার জন্মাষ্টমী পুজো শেয়ার করবো। দেখো আমার কৃষ্ণ নয় কিন্তু নারায়ণ লক্ষ্মী সেজেছে, কি সুন্দর রূপে সেজেছে। দেখো ভালো হয়েছে না সাজানোটা, কমেন্টস করে জানিও। হ্যাঁ, আগের দিন যেহেতু পনেরোই আগস্ট ছিল আর পরের দিন সানডে ছিল, তো জন্মাষ্টমীটা খুব ভালো করেই করতে পেরেছি। দেখো ঠাকুরের জন্য নতুন জামা কাপড় কিনে এনে কিনেছি। আমাদের ওখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়, যেগুলো বৃন্দাবন থেকে আসে এই দোকানটাতে। তো আমি বেসিক্যালি এই দোকানটা থেকেই কেনার চেষ্টা করি। খুব সুন্দর ডিজাইনের জিনিসপত্র এরা রাখে, একটু ভ্যারাইটিসও থাকে, নতুনত্ব থাকে। তো ঠাকুরের জন্য তো সেরাটাই আমি নেব, এটা আমি ভেবেই রেখেছিলাম। তো খুব সুন্দর দেখে দুটো ম্যাচিং করে নিয়ে এসেছি। এবারে এই বাড়ি ফেরার সময় আমার মেয়ে আমার সঙ্গেই গেছিলো, আর তার হেয়ারটা অনেক মানে লম্বা হয়ে গেছিলো, আর ওটা নিয়ে না ভীষণ ঢং শুরু হয়েছিল। তার জন্য ওটাকে পুরো একদম সুন্দর করে একটু মেকওভার করে দিয়েছি। এবার তার জন্যে কী হয়েছে, খুব কান্নাকাটি, আর এবারে আইসক্রিম দিয়ে তার কান্নাগুলোকে একটু ভোলাতে সাহায্য করা, কিন্তু কান্না কিন্তু ভোলেনি। যেহেতু পনেরোই আগস্ট ছিল, তাই স্বাধীনতা দিবসের একটা ফিলিংসও ওর মধ্যে ছিল, আর এটা আনা আমাদের প্রত্যেকেরই দরকার, কারণ এই স্বাধীনতা দিবসটা তো এমনি এমনি আসেনি, ছুটি কাটানোর জন্যে নয়। এটা কী কারণে হয়েছে, কেন হয়েছে, সব জানানোটা দরকার। দেখো আমার গাছে সাদা জবা ফুটেছে, খুব সুন্দর ফুলটা হয়। যাই হোক, পরের দিন আমার সকাল সকাল ঘুম থেকে ওঠা আর নিজের হাতেই ঠাকুরকে সাজানো, ঠাকুরের জন্য ভোগ তৈরি করা, ঠাকুরের জন্য সব কিছু নিজের হাতেই করতে খুব ভালো লাগে আমার। বাজারটা ওর বাবা করে দেয়। দেখো সকালবেলা উঠেই আমি আগে স্নান করে ঘর গুছিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, প্রত্যেককে সুন্দরভাবে সাজিয়ে। কেমন হয়েছে দেখো তো সাজানোটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। মা বাবাকে এত সুন্দর লাগছিল, তার সাথে আমার ছোট্ট গোপুসোনাও আছে। এবার তাদের জন্য যতটা সম্ভব পেরেছি নিজের হাতে রান্না করেছি। আমার মেনুতে ছিল বাসন্তী পোলাও, প্রথমেই পায়েসটা করে নিয়েছি। দেখো বাতাসা দিয়ে চালের পায়েস, তাতে একটু তেজপাতা আর গোটা গরম মশলাটাকে থেতো করে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে এছাড়া এর মধ্যে আমার রয়েছে সুজি, একদিকে আমি পায়েস আর সুজি বসিয়ে দিয়েছি। আর মশলাটা আমি শিলেই করে নিই, যেহেতু পুজোর মশলা মিক্সার মেশিনে আর দেই না। তোমরা দেখতেই পাচ্ছ কী অবস্থা রান্নাঘরের আমার। তো আমার মেনুতে ছিল বাসন্তী পোলাও, পনির, আর এখানে আলু ভাজা হচ্ছে, দুটো একসাথেই বসিয়ে দিয়েছি। এটা আমার পোলাও রান্না হচ্ছে। পুরো রেসিপিগুলো আমি তুললে অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তাই আমি আর পুরো রেসিপিটা তোমাদের দেখালাম না। কী কী রান্না হয়েছে সেটা দেখিয়ে রাখছি। দেখো তার সাথে মালপোয়া করেছিলাম, তালের বড়া, তালও নিয়ে এসেছিলো, তো পুরো তালটা একসাথে করিনি, আগে ঠাকুরকে দিয়ে তারপরে আমরা রাত্রে নিজেদের জন্য বানিয়ে নিয়েছিলাম। তাল মাল তালের বড়া, মালপোয়া, বাসন্তী পোলাও, তার সাথে পনির, পাঁচ রকম ভাজা, বেগুন, আলু, কুমড়ো, পটল, আর আরও একটা কিছু ভেজেছিলাম, দেখাচ্ছি দাঁড়াও। পাঁচ রকম ভাজা, আর কি ছিল জানো, লুচি, চাটনি, টমেটোমের চাটনি, এই সব দিয়ে আমি সুন্দর করে আমার প্রভুকে ভোগ নিবেদন করেছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। দেখো যতটা পেরেছি করার চেষ্টা করেছি। পায়েস, লুচি, তালের বড়া, মালপোয়া, পটল, বেগুন, কুমড়ো আর কাঁকরোল দিয়ে পাঁচ রকম ভাজা, তার সাথে পায়েস তো থাকবেই, আর পনির চাটনি। আর এদিকে নাড়ু আমি কিনে এনেছিলাম, পাঁচ রকম মিষ্টির সঙ্গে নাড়ু, আর একটু গন্ধলেবু না দিলে যেন খাবারটা মানে পুরোপূর্ণ হয়, তো তাই আমি গন্ধলেবুটাও এর মধ্যে অ্যাড করেছিলাম। গন্ধলেবু দিলে খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। সে যাই হোক, আমার মেয়ের তো খুব আনন্দ, দেখো ঘন্টা বাজিয়েই যাচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে। পুজো তো হলো, সকাল সকাল পুজো হয়ে গেল, আমি নিজেই পুজো করি। এইবারে আমি গিয়ে দেখি আমার মা বাটারটাকে নিয়ে পালিয়েছে, ও তো আর কিছুই খায় না, তো দেখি বাটারটাকে পুরো খেয়ে নিল। যাই হোক, ও তো আমার একটা ছোট্ট গোপাল, কিন্তু ওকে আমি এবারে সাজাতে পারিনি, আমি এত বিজি ছিলাম, ওর নাচের ক্লাস ছিল, তারপরে আমাদের হেয়ার কাট হয়েছে, মামে দুজনেরই। দেখো তো কেমন হয়েছে হেয়ার কাটটা, ভালোই। যেহেতু সামনে এক্সাম আছে তাই পড়তে বসতে বলেছি, কিন্তু দেখো পড়তে বসেছে জানলার ওপরে, এরকমভাবে পড়া হয় কি না আমি জানি না। যাই হোক, এভাবেই আমার দিন কেটে যায় রোজ। Good night. ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো।